আসসালামু আলাইকুম, Painter Tools Shop থেকে আমি জহিরুল ইসলাম রেজা। আজকে হচ্ছে আমাদের প্রচুর কাজের চাপ যাচ্ছে, ক্রাউডিং যাচ্ছে। আর যে হচ্ছে আজিম ভাই হচ্ছে কাজ করতেছে একদিকে, সবাই ব্যস্ত সময় পার করতেছে। আর এদিকে হচ্ছে প্যাকেজিং চলতেছে। অনেক ধরনের আজকে স্টেনসিল কালেকশনে আজকে হচ্ছে কাটিং হয়ে নামছে লেজার থেকে। তো এটা হচ্ছে আমাদের লেজারিং সেকশনটা। অনেকগুলো স্টেনসিল আজকে আমাদের নেমেছে। তো এগুলো আর কি প্যাকিং হয়ে ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের ভিতরে এগুলো ডেলিভারি দেওয়া হবে। তো যারা যারা অর্ডার করেছিলেন ইনশাল্লাহ কালকে বা পরশুর ভিতরে আপনাদের ডেলিভারিগুলো কমপ্লিট হয়ে যাবে। এবং যারা আমাদের থেকে এই ধরনের স্টেনসিলগুলো কালেকশনগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক ধরনের স্টেনসিল ডিজাইন আছে। এছাড়াও আপনারা চাইলে কাস্টমাইজ ডিজাইন নিতে পারবেন। অনেক ধরনের বড় স্টেনসিল আছে এখানে, বা আপনারা যদি চান যে নেম প্লেট করার জন্য স্টিকার, সেই ক্ষেত্রে সেগুলোও নিতে পারবেন আপনার নাম দিয়ে। এছাড়া এখানে দেয়ালের জন্য বিভিন্ন রকম স্টেনসিল আছে। এগুলো হচ্ছে আপনার দেয়ালের বর্ডারে করে বা বাড়ির বাহিরে বিট বা বর্ডার কার্নিশ এগুলোতে দেয়, মানে এগুলো হচ্ছে দেয়ালের জন্য। আর এখানে আছে কিছু, এগুলো হচ্ছে দেয়ালের জন্য। ভিতরে আরো বড় ধরনের বড় সাইজের স্টেনসিল আছে। এগুলো হচ্ছে বড় পাতা ফুল, এগুলোর সাইজগুলো হচ্ছে অনেক বড় সাইজের, প্রায় 24 24 22 22 ইঞ্চির। এখানে হচ্ছে 12 ইঞ্চি 12 ইঞ্চি সাইজের আছে। এছাড়া এই পাশে আছে অনেক বড় বড়। সো যারা হচ্ছে আমাদের এইগুলো নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের যথাসাধ্য চেষ্টা করবো আমরা আপনাদের ডেলিভারি গুলো দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।